আম্মু দশটা টাকা দাও।
সকালেই না দশ টাকা দিলাম, সেই দশ টাকা কি করছো?
হারিয়ে গেছে।
আমি কি টাকার গাছ লাগিয়েছি হারাবে আর টাকা দিব?
আয় হায়, কত বড় টাকার গাছ!
আমি তো আমার টাকাই চাইছি, তোমার টাকা তো আর চাই নাই।
তোমার টাকা মানে আবার কি? তুমি কি টাকা কামাই করো?
ঈদের দিন আব্বু আমাকে সালামি দিয়েছিল। নানুর বাড়ি যাওয়ার সময় আমার দশ টাকা দিয়ে গাড়ি ভাড়া দিলাম, মনে নাই?
ইয়ামিন, এবার নানু বাড়ি গিয়ে অনেক মজা হবে। নানুকে মজার মজার পিঠা বানায় দিতে বলবো, আর সাম্বাকে নিয়ে বেড়াতে যাব সাগুপ্তায়। ভাড়াটা নেন মামা।
ভাঙতি টাকা দেন মামা, মাত্র দশ টাকার জন্য পাঁচশো টাকার ভাঙতি দিতে পারবো না।
আমার কাছে দশ টাকা নাই। ইয়ামিন, দশটা টাকা দাও তো, পরে দিয়ে দিব নে।
ইয়ামিন তো ওর দশ টাকাই চাইছে, তোমার টাকা তো আর চাই নাই। জানো ইয়ামিন, ঈদে আমার এক হাজার টাকা সালামি উঠছিল, সব টাকা আম্মু কর্জ নিছে, এক টাকাও আমার ফেরত দেয় নাই।
তারপর যে নানু বাড়ি গিয়ে কত কিছু কিনে দিলাম মনে নাই, সে হিসাব রাখো না।
তুমি তো সেই দশ টাকা দাও নাই।
সেই দশ টাকা এখনো ভুলো নাই।
তাই কি হয়েছে, আমার এক হাজার টাকা তো আর দেয় নাই।
আমার সেই দশ টাকা দাও।
সেই দশ টাকা এখন কোথায় পাবো? রিক্সাওয়ালাকে দিয়ে দিয়েছি।
তাহলে দশ টাকা দাও এখন, আমার টাকা নিয়ে আমাকে দিতে চাও না।
ঈদের মধ্যে যে কত টাকা দিয়ে জামা কাপড় কিনে দিলাম সেগুলোর হিসাব রাখো না।
জামা তো আব্বুর টাকা দিয়ে কিনা দিছে, তোমার টাকা তো আর দাও নাই।
তোমার আব্বুর টাকা আর আমার টাকা তো একই হইল।
তোমাদের টাকা আর আমার টাকা তো একই হইল। আমার সেই দশ টাকা দাও।